তো বন্ধুগণ নমস্কার, আপনারা দেখছেন purulia_bhadsa ইউটিউব চ্যানেল, আমি আপনাদের সঙ্গে সুকুমার মাহাতো। তো আপনারা জানেন যে taltal_hate বইয়ের কাড়া বিক্রি থাকলে আমি এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরি। তো তেমনই আজকেও আমি তিনটি বইয়ের কাড়া আজ তালতল হাটে বিক্রি ছিল, তার ভিডিওগুলি আপনারা দেখুন এবং কোন কাড়াটি ভালো ছিল তা আপনারা কমেন্ট করে জানান এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
তুমি শুধু ভালোবাসা দিও ওগো বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখে রাতে আছে তুমি যে আমার প্রিয় তুমি যে প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও ওগো বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
আরে ভালোবাসা রে বাবা বাবা। আব্বা, এখানে আসা আমার অনেক দেরি হয়ে গেল আব্বা, আমি আর এখানে বেশিক্ষণ দেরি করবো না, আমায় তাড়াতাড়ি রাজসভায় যেতে হবে আব্বা।
কুমার, আমি আর এখানে বেশিক্ষণ দেরি করবো না, আমায় তাড়াতাড়ি গৃহে ফিরে যেতে হবে।
আব্বা চলো চলো আব্বা, আজ আমরা নিজ নিজ গৃহে ফিরে যাই, আগামীকাল আমাদের আবার দেখা হবে।
হে কুমার, আপনি আমার সংকট সময় আসবেন, আমি আপনার গলায় মালা দিয়ে আপনাকে আমি স্বামী রূপে বরণ করে দেব কুমার।
আব্বা, আমি তোমায় কথা দিচ্ছি, আসবো আসবো আব্বা, আমি নিশ্চয় আসবো, নিশ্চয় আসবো।
কুমার।
এদিকে এদিকে কাশীরাজের তিন কন্যা অম্বা, অম্বিকা ও বালিকা। তাই কাশীরাজ তিনি তার তিন কন্যার করেছে সংসার সভার আয়োজন। তাই।